ভোলার প্রত্যেকটা ঘরে ঘরে বিদ্যুতের সংযোগ দিতে হবে।
ভোলাতে একনেকে একটি মেডিকেল কলেজের অনুমোদন হয়েছিল। ভোলাবাসীর দীর্ঘদিনের স্বপ্ন ছিল স্বাস্থ্যসেবা খাতে এই মেডিকেল কলেজটা ভোলাবাসীর একটি স্বপ্ন পূরণ করবে। কিন্তু আজকে আমরা জানতে চাই কোন কালো হাতের ইঙ্গিতে ভোলায় মেডিকেল কলেজ এখন পর্যন্ত হলো না। আমাদের প্রাণের দাবি হলো ভোলায় অনতিবিলম্বে একটি মেডিকেল কলেজের প্রতিষ্ঠা করতে হবে। সংগ্রামী ভাইরা আমার, আমরা জানি ভোলার গ্যাস উৎপাদন হচ্ছে, কিন্তু ভোলার মানুষ ভোলার গ্যাস দিয়ে উপকৃত হচ্ছে না। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার সিদ্ধান্ত নিচ্ছে ভোলার গ্যাস ঢাকা এনে ঢাকা থেকে খুলনাতে তারা সাপ্লাই করবে, ভোলাবাসী ভোলার গ্যাস থেকে বঞ্চিত হবে। এই সিদ্ধান্ত কখনোই বাস্তবায়ন হতে দেওয়া যাবে না। আমরা স্পষ্টভাবে বলে দিতে চাই, ভোলার প্রত্যেকটা ঘরে ঘরে গ্যাসের সংযোগ দেওয়ার পর যদি উদ্বৃত্ত থাকে, এরপরে বাংলাদেশের অন্য যে কোনো জেলায় সরকার দিক, আমাদের কোনো আপত্তি নাই। আমরা জানি ভোলার গ্যাসকে ব্যবহার করে ভোলায় বিদ্যুৎ উৎপাদন করা হয়, কিন্তু আজকে এখনো ভোলার প্রত্যেকটা ঘরে ঘরে বিদ্যুৎ পায়নি। এখনো ভোলাতে বিদ্যুতের লোডশেডিং হয়। ভোলাবাসীকে বিদ্যুতের দিকে অন্ধকারে রেখে ভোলার পার্শ্ববর্তী কোনো জেলাকে আলোকিত করা চলবে না। আগে ভোলা জেলাকে আলোকিত করতে হবে, এরপরে উদ্বৃত্ত থাকলে পার্শ্ববর্তী জেলাতে সরকার জাতীয় গ্রিডে সংযোগ দিক, আমাদের কোনো আপত্তি নাই। কিন্তু আমাদের কথা হলো ভোলার প্রত্যেকটা ঘরে ঘরে বিদ্যুতের সংযোগ দিতে হবে, তাহলেই আমরা জাতীয় যে কোনো সিদ্ধান্ত মেনে নেব, অন্যথায় ভোলার মানুষকে অন্ধকারে রেখে কোনো সিদ্ধান্ত আমরা মেনে নেব না।